এ ফাঁকে এই ফাঁকে সংক্ষিপ্তভাবে একটা ইসলামী সঙ্গীত গাচ্ছে, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিডিয়া ভাইরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, পিছন থেকে লোক সকল হুজুরকে দেখতে পাচ্ছে না, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আপনারা অবিলম্বে সামান্য একটু করে ক্যামেরাটা একটু নিচু করেন, একটু নিচু করেন, একটু একটু নিচু করেন তাহলে হবে। একটু ওনারা বলছে যখন দেখতে পাবে, একটু নিচু করেন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা একটু নিচু করেন। মিডিয়া ভাইদেরকে আবারও বলছি, মিডিয়া ভাইরা আপনারা একটু ক্যামেরাটা একটু নিচু করেন, পিছন থেকে ভাইরা দেখতে পাচ্ছে না। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, কথা না কথা না বলে আপনারা বসে যান। যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান, বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান। হ্যাঁ মিডিয়া ভাই আপনাদেরকে চেয়ার দেওয়া হবে, আপনারা একটু ক্যামেরাটা নিচু করে সাইডে বসে যান, ওখানে চেয়ার দেওয়া হবে। আর যারা দাঁড়িয়ে আছেন, বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান, প্রচুর পরিমাণে জায়গা আছে, বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান। আপনাদেরকে উদারত আহ্বান করে বলছি, আপনারা দাঁড়িয়ে না থেকে অবিলম্বে মাঠে প্রচুর পরিমাণে জায়গা আছে, আপনারা বসে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি আপনাদের সামনে অল্প দুই থেকে তিন মিনিট একটু সময় নেব, গজল করে শেষ করে দেব। আমার গজলের অঙ্কটাই হবে বাতিলের বিরুদ্ধে, সবাই বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, গুটি পানির একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, গুটি পানির একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও তোলো তোলো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, কোরআন সুন্নাহর আলেম, আল হাদিসের আলেম। মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমান এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। অত জোর সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। তোলো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সাউন্ড না করে আপনারা বসে পড়েন ভাই, এই জায়গায় পাশে কেন এখানে দাঁড়াইছেন কেন? এখন তো হুজুর আসেন, বসেন প্লিজ, আপনারা জায়গায় বসে পড়েন। হ্যাঁ, এই সাইডে অনেক জায়গা আছে, ওখানে জাম করবেন না ভাই। কমিটির ভাইরা আপনারা জোর করে এখানে পাঠাই দেন, এই সাইডে চলে আসেন, ওই জায়গায় জাম করছে কেন? আমরা একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি যদি কখনো তাইফে যাই, আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরালে কোথা, বলে দাও আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেতাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সম্মানিত ভাই আমার, আপনাদের কষ্ট হচ্ছে? মেহমান চলে আসবে অল্প সময়ের ভিতরে। আমি মনে করেছিলাম যে নাটোরের প্রথম মাহফিল স্বাধীনতার পরে, স্বাধীনতা স্বাধীন বাংলাদেশে প্রথম মাহফিল নাটোর জেলায় না, প্রথম মাহফিল করেছিলাম আমরা বাগেরহাটে।
দ্বিতীয় মাহফিল হয়েছে আমাদের ঝিনাইদহ, গতকালকে তৃতীয় মাহফিল ছিল ফরিদপুরে বোয়ালমারী, চতুর্থ এবং নাটোর জেলায় মুফতি আমির হামজার স্বাধীনের পরে প্রথম মাহফিল, কথা ঠিকই না? বাংলাদেশ স্বাধীন অর্জন স্বাধীনতা অর্জন করেছিল গত উনিশশো একাত্তর সালে হাজার হাজার লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়। আবার বাংলাদেশ স্বাধীন হলো ভারতকে ভারতের স্বৈরাশাসন আগ্রাসন থেকে বাংলাদেশের মানুষকে আয়নাঘর থেকে বাঁচানোর জন্য যেই তরুণগুলো, যেই মানুষগুলো বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বুলেটের সামনে গুলিকে ভয় না পেয়ে বুক পেতে দিয়েছিল আমার আবু সাঈদ ভাই, কথা বলে ঠিক না? এর নাম হচ্ছে ইমান। এর নাম কি? ইমান। যার যত বেশি ইসলাম বিজয় হবে তাড়াতাড়ি, কথা ঠিক না? আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার আবু সাঈদ ভাইকে গোটা পৃথিবী আজ তার এই বডি ফিটনেস দেখেছে, কথা ঠিক না? আমার ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে বলি, নাটোরের এই মাহফিলে আজকে আমার বিশ্বাস ছিল লাখ লাখ লোক হবে, কিন্তু নাটোরের লোকেরা বিভিন্ন স্বাধীনতা অর্জন করতে যে ঘেমে গেছে, কেউ গুলি খাইছে, এই জন্য লোক কম নাই। সম্মানিত ভাইরা আমার, যারা এখনো বাইরে ঘোরাফেরা করছেন, আপনার ভিতরে চলে আসুন, আপনার ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসুন। সম্মানিত ভাইয়ের আমার, যারা বাইরে আছেন মনে করছেন মুফতি আমির হামজা সাহেব এখন আসে নাই, মুফতি আমির হামজা সাহেব আসছেন, অল্প সময়ের ভিতরে মঞ্চে চলে আসবে। এই জন্য আপনারা দেরি না করে যে যেখানে আছেন মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আপনারা দ্রুত মঞ্চে চলে আসুন। আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে, পারে কিনা? আজকের এই মাহফিল আমাদের নাজাতের জারিয়া হতে পারে, পারে কিনা? এই জন্য নাটোরবাসী, আপনাদেরকে আমরা ভালোবাসি কোরআনের জন্য, কথা বলে ঠিক না? আর আপনারা আমাদেরকে ভালোবাসেন কোরআনের জন্য। এই জন্য আমি আপনাদের বাণী বলে যেতে চাই, যেই কোরআনের জন্য আমরা আজকে এত কষ্ট করেছি, বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে যে ফাঁসির মঞ্চে ঝুলেছে, যে স্বাধীনতা অর্জনের জন্য ভারতের আগ্রাসন থেকে মানুষকে বাঁচানোর জন্য, জালেমের স্বৈরা শাসক থেকে আয়না ঘর থেকে বাঁচার জন্য যেই মানুষগুলো বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, প্রয়োজন হলে আবার আমরা বুকের তাজা রক্ত দিয়ে ইসলামকে বিজয়ী করার জন্য কারা হাত তুলে দেখা। নারায়ে তাকবীর।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, এলাকাবাসীর পক্ষ হতে, মনপ্রীতবাসীর পক্ষ হতে, নাটোরবাসীর পক্ষ হতে
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আমাদের মাঝে আমাদের প্রধান মেহমান মুফতি আমির হামজা সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বসাই দেন,
যারা এখন পর্যন্ত এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি শীঘ্রই প্যান্ডেলে এসে বসে যান। আর বাম সাইডে যারা এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন তারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। যারা বাম পাশে এখন পর্যন্ত খাড়া আছেন, অবিলম্বে আপনারা প্যান্ডেলের ভিতরে বসে যান। আমাদের সামনে প্রধান বক্তা চলে এসেছেন, আপনারা কেউ হই হুল্লা করবেন না। বাম পাশে যারা এখন পর্যন্ত খাড়া আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদের আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। যারা খাড়ায় আছেন তারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা একটু কথা কম বলি, আপনারা চুপ করেন। যারা দাঁড়িয়ে আছেন, যারা দাঁড়িয়ে আছেন তারা অতি শীঘ্রই আপনারা প্যান্ডেলের ভিতরে এসে বসে যান।
সাউন্ড কমাই দিন আপনারা প্লিজ, সাউন্ড কমান। আপনারা আওয়াজ করে না, আপনারা জায়গা নিয়ে বসে পড়েন প্লিজ। এই ডান সাইডে আসেন, আপনারা এই সাইডে জাম না করে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? এই সাইডে আসেন প্লিজ, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, আপনারা দাঁড়িয়ে থাকবেন না, এই সাইডে আসেন।
হ্যালো, আমি দেখতে পাচ্ছি বড়গ্রাম থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা, গুরুদাসপুর থেকে আমাদের মাঝে আরো চলে এসেছে প্রাণপ্রিয় নেতা আব্দুল আজিজ কাকা। আমি আজিজ কাকাকে মঞ্চে
আমার ভাইরা, আমরা সাউন্ড না করে বসি। মুফতি আমির হামজা সাহেব আসছেন, দেখছেন কি? কথা বলে না কেন? মুফতি আমির হামজা সাহেব আসছে, তাহলে আর কোনো টেনশন আছে? হ্যাঁ, অল্প সময়ের ভিতরে হুজুর আলোচনা করবেন ইনশাল্লাহ। আমরা এই যে এই জায়গাটা জাম করছেন কেন ভাই? দাঁড়িয়ে থাকবেন কেন? এই তো অনেক জায়গা আছে, এই যে এই সাইডে অনেক জায়গা আছে, এই জায়গায় বসে পড়েন। সম্মানিত ভাইয়ের আমার, হ্যাঁ, আমরা একটু আরেকবার একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখতে হবে, চিরদিন আমরা এই পৃথিবীতে থাকবো না, আমরা সবাই কবরের যাত্রী। ওই অন্ধকার গহীন কবরে যাওয়ার আগে দুনিয়া থেকে কিছু সামান আমাদেরকে জোগাড় করতে হবে। নাটোরবাসী কান দিয়ে শুনি, আমরা পৃথিবীতে চিরদিন থাকবো না। কেউ ষাট বছর, সত্তর বছর, কেউ তিরিশ বছর, কেউ বিশ বছর, কেউ মায়ের পেট থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। নাটোরবাসী কান দিয়ে শুনি, ক্ষণিকের এই পৃথিবীতে বাহাদুরি ক্ষমতার লাফালাফি করে কোনো লাভ নয়। আপনি দুনিয়াতে আসছেন, আল্লাহ পাক আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কিছু আমল নিয়ে কবরে যাওয়ার জন্য। আমার ভাইয়েরা, রাসূল বলেন সদকাতুল জারিয়া, পৃথিবীতে নেক সন্তান দুনিয়ায় রেখে যাও, যেই সন্তান তোমার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে। নবী বলেন, দুনিয়াতে এমন সন্তান রেখে যাও যেই সন্তান তোমার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, রহমান পড়বে। আমাদের দেশে এমন সন্তান রেখে গেছে যেই সন্তানের কারণে মানুষ প্রসাব করে মুখের ভিতরে, কথা ঠিক না? এমন সন্তান দুনিয়ায় রেখে গেছে যেই সন্তানের কারণে পৃথিবীতে এত লাঞ্ছিত অপমানিত, ফিরাউনও হয় না এত লাঞ্ছিত অপমানিত। রাসূল বলেন, এমন সন্তান দুনিয়ায় রেখে যাও যেই সন্তান তোমার জন্য তাহাজ্জুদের পাটিতে বসে বসে দোয়া করে। নেক সন্তান দুনিয়ায় রেখে যাও। ও নাটোরবাসী, একটা কথা আপনারা বলেন তো, মুফতি আমির হামজা সাহেব ওই মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছেন, ওই বাবার কাছ থেকে পৃথিবীতে এসেছেন। বাবা বলেন, এমন একটা সন্তান দুনিয়ায় রেখে যাও যেই সন্তানের কারণে বাবার পাশে মানুষ তোমার জন্য দোয়া করে, মানুষ মৃত্যুবরণ করার পরেও তোমার জন্য দোয়া করে। এমন সন্তান দুনিয়ায় রেখে যাও, এমন কিছু কাজ দুনিয়ায় করে যাও যেই কাজের কারণে তোমার জন্য হাত তুলে দোয়া করে যাই না দোয়া করে। অমুক ব্যক্তি ভালো ছিল, আল্লাহ সাইদের জন্য চোখের পানি কেনা ফেলেছে। আমার ভাইরা, ও নাটোরবাসী, এই জন্য এমন সন্তান দুনিয়ায় রেখে যাও, ফিরাউন মার্কা সন্তান দুনিয়ায় রেখো না, আবু জেহেল উতবা সাইবা দুনিয়ায় রেখে যাও না, ভারতের দালাল ভারতের নানি রেখে যাও না। এমন একজন বাংলাদেশের স্বৈরা শাসক জালেম সরকার পিতা রেখে গেছে, সেই জালেম সরকারের কারণে বাবার মুখে পোশাক করা লাগতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এমন সন্তান দুনিয়ায় রেখে যাও না মুসলমান। ও নাটোরবাসী, যুবকদের পায়ের ভিতরে হাত রেখে বলে যাই রে যুবক, এই ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন আমরা থাকবো না, সবাই কবরের যাত্রী। বাবা চলে গেল, মা চলে গেল, আমার রংপুরের আবু সাইদ বুকের ভিতরে গুলি নিয়ে চলে গেল, মুগ্ধ পানি দিতে দিতে মা গুলি খেয়ে দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেল। কত মায়ের বুক খালি হয়ে গেল, আয়না ঘরের ভিতরে কত মানুষ কঙ্কাল হয়ে গেল।
এই বাংলাদেশে হাজার হাজার মানুষ মুখের মায়ের বুক খালি করে দিয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? চিরদিন আমরা থাকবো না। ও নাটোরবাসী, ওই কবরের কথা কি মনে পড়ে না? বাবার কথা কি মনে পড়ে না? আজরাইলের কথা কি মনে পড়ে না? আজরাইল আসবে যখন ইজাজা আজালুহুম, একটা সেকেন্ড একটা মিনিট দেরি করবে না রে বাজান। কবরে সবাইকে যেতে হবে, ওই কবরের সামিয়ানা আমার আপনার সামানাকে জোগাড় করা লাগবে না। কবরটা হচ্ছে কঠিন একটা জায়গা, ইমিগ্রেশন কাউন্টার, কবর হচ্ছে প্রথম স্টেশন। কবর থেকে যারা বেঁচে যাবে তারা প্রত্যেকটি জায়গা থেকে বেঁচে যাবে, আর কবরে যারা ধরা খাবে তারা প্রত্যেকটা জায়গায় ধরা খেয়ে যাবে। আমরা কবর থেকে বাঁচতে চাই কি চাই না? জোরে বলেন, কবর থেকে বাঁচতে চাই কি চাই না? আল্লাহ বলেন, বান্দারে দুইটা জিনিস তোমরা আমাকে দিয়ে দিবে, জান এবং মাল আল্লাহকে দিলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ বলি, ওই জান্নাত তোমাদের জন্য রেখেছি যারা আমার পথে মাল দেবে, যারা জান দিয়ে দেবে। বাংলাদেশের কোটি কোটি মানুষের অধিকার যারা আদায় করে দিল, যেই আবু সাঈদ, যেই মুগ্ধ, হাজার হাজার তরুণ যুবকেরা বাংলাদেশের মানুষের হক ফিরিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা, ওই সন্তানগুলো, ওই সন্তানগুলো, ওই মাগুলো চোখের পানি ফেলে কান্দে, যেই মায়ের বুকের ভিতরে সন্তানের মাথার ভিতরে গুলি চলে গেল। আমার নাটোরবাসী, মনে পড়ে না কবরের কথা কি মনে পড়ে না? বাবার কথা কি মনে পড়ে না? ওই বাবা আমাদের দিকে চেয়ে আছে, মা কবরে আমাদের দিকে চেয়ে আছে। রাসূল বলেন, এমন কিছু কাজ দুনিয়ায় করে যাও যেই কাজের কারণে তোমার কবর মা, তোমার মায়ের কবরটা জান্নাত হবে, তোমার বাবার কবরটা জান্নাত হবে, তুমি মৃত্যুবরণ করার পরে তোমার কবরটা জান্নাত হবে। এমন আল্লাহর কোন গোলামকে এই ময়দানে আমি পাবো না। হুজুর মা নাই, বাবা নাই, হুজুর বাবা চলে গেছে, মা চলে গেছে, হুজুর ওই বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি এই মসজিদের উন্নতি কল্পে দুনিয়া দুনিয়া সব চলে যাব, সবাই থাকবে না, মসজিদ আল্লাহর ঘর থাকবে, বাজান এখানে সেজদা দেবে। আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবে নেওয়া নামাজের, সেই নামাজ যার নাই আমার আল্লাহর কাছে তার কোনো দাম নাই। এই মসজিদের উন্নতি কল্পে এ বিশাল মাহফিলের আয়োজন করেছে আমার ভাইয়েরা। আপনারা জানেন নাটোরবাসী, আপনাদের প্রতি কোনো জুলুম হবে না। আল্লাহর কোন গোলাম এই ময়দানে আছে হুজুর, বাবা নাই মা নাই হুজুর, বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি দশটা হাজার টাকা নগদ তো বাকিতে এই মসজিদের জন্য দিয়ে দিব। সর্বপ্রথম একটু হাত তুলে দেখান না বাজান, আমি মুসাফির মানুষ, আমি গুনাহগার হতে পারি, মুসাফির। আমার বাজান এই হাত দিয়ে কাবার গিলাফ অনেকবার ধরেছে, হাজরে আসর পাথরে চুমা দিয়েছে রে বাজান, নিশা হবে না, দোয়া মিস্টেক হবে না রে বাজান। এমন আল্লাহর কোন গোলাম এই ময়দানে একজন দেখতে চাই পুরুষের মতন, আমার আবু সাঈদ ভাইয়ের মতন দাঁড়িয়ে যান। হুজুর এই মসজিদের জন্য আমি দশটা হাজার টাকা দিয়ে দেব, পাঁচটা হাজার টাকা দেব, নগদে বাকিতে আপনাদের প্রতি জুলুম হবে না ভাই।